তো এখন দেখতে পাচ্ছেন হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটিও ফ্লোরের মধ্যে ফিটিং করা হবে। এটি ফ্লোরের মধ্যে রাখবেন, কাঠের টেবিলে না, এটি ফ্লোরে থাকবে। তিন পাশে তিনটা ছিদ্র আছে, নাট দিয়ে লক করে নেবেন। তো এই মেশিনটি কিন্তু হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটির সাহায্যে দেখা যায় অনেক সময় কলম লিখতে গেলে লেখা বেজে বেজে আসে, তারপরে দেখা যায় যে আপনার কলমের পিছন দিক দিয়ে কালি লিক হয়, তারপর প্যান্ট, তারপর ব্যাগ এগুলো নষ্ট হয়ে যায়। তো এই মেশিনটি ভালোভাবে ব্যবহার করলে কিন্তু এই সমস্যাগুলো আর হবে না। তো যখন নিপ ফিটিং করা শেষ হবে, নিপ ফিটিং করা শেষ হওয়ার পরে কিন্তু সর্বশেষে হাওয়া দিতে হবে। তো হাওয়া দেওয়ার জন্য সেম বডিটিকে আবারও একইভাবে দেখতে পাচ্ছেন, এই যখন বডিটি কমপ্লিট হয়ে যাবে তখন এইভাবে আপনারা বডিটিকে দিয়ে দিবেন। একটি বডি না, পরিমাণ মতো এই মুখটি ভরে বডি দিবেন এবং তিনটি মুখ একবারে ভরে বডিগুলো দিবেন। তিনটি মুখ ভরে বডি দিবেন। দেওয়ার পরে এই মেশিনটি কারেন্টের সাহায্যে চলে এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কারেন্টের ফ্ল্যাগ দিয়ে রেখেছি। তো কারেন্টের সাহায্যে চলে। আমি আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। সুইচ দিলেই সাথে সাথে কিন্তু এই মেশিনটি ঘোরা শুরু করবে। হ্যাঁ, এবং তার কারণে আপনারা ফ্লোরে ফিটিং করে নেবেন। আপনারা কলমগুলো একবারে মুখ, তিনোটা মুখ ভরে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখুন, আমরা এখন এই মেশিনটি রান দিব। দেখুন, দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ঘোরা শুরু করবে এবং আপনারা প্রায় ঘড়ি দেখে আপনারা বারো মিনিট এই মেশিনটি ব্যবহার করবেন। ঘড়ি দেখে বারো মিনিট ব্যবহার করলে কলমের ভিতরে যে হাওয়াগুলো থাকবে, বাড়তি হাওয়া, সে হাওয়াগুলো কিন্তু বের হয়ে যাবে। সে হাওয়াগুলো বের হয়ে যাবে, লেখা বেজে বেজে আসবে না এবং আপনার কালি পিছন দিক দিয়ে লিক হবে না। এরপরে আপনারা এই মেশিনের কাজ শেষ হলে কলমগুলোকে নামিয়ে ফেলবেন। নামানোর পরে এই ধরনের দেখতে পাচ্ছেন প্যাকেট ক্যাপ দেখা যাচ্ছে, ক্যাপের মধ্যে কলমগুলো আপনারা ভরে নেবেন। এরকম ক্যাপ করবেন, আপনার কলম কিন্তু লেখার জন্য প্রস্তুত হয়ে যাবে, কলম লেখার জন্য প্রস্তুত হয়ে যাবে। এরপরে আপনারা এই ধরনের পাতা আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু পাতা দিয়ে দিব এবং প্রতিটা পাতার গায়ে কলমগুলো প্যাকেট করে প্রত্যেকটা পাতার মধ্যে দুটি করে কালার, বারো পিসের পাতা হলে ছয়টি কালার, দশ পিসের পাতা হলে দশটি কালার, পাঁচটি কালার আপনারা প্যাকেট করবেন। প্যাকেট করে প্যাকেটগুলো এই যে এখানে সিল করা থাকবে, প্যাকেটটি আঠা দিয়ে সিল করে লাগিয়ে দিবেন। লাগিয়ে এরপর আপনারা বাজারে বিক্রি করবেন। তো প্যাকেটের গায়ে এবং বডির গায়ে আমরা কিন্তু আপনাদেরকে নাম লিখে দেবো। পাতা এবং প্যাকেট বডির গায়ে আমরা কিন্তু আপনাদেরকে নাম লিখে দিব। এবং আমাদের কাছে high school body, pin point body সকল কাঁচামালই কিন্তু সব সময় পেয়ে যাবেন। এবং মেশিন যে কোনো সময় বিসমিল্লাহ মেশিনারিজে আসলে আপনারা দেখতে পারবেন, মেশিন, কাঁচামাল সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা পেয়ে যাবেন। কলমের বডিতে পাতাতে যদি নাম দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমাদেরকে সময় দিতে হবে, দুই থেকে তিন দিন সময় দিতে হবে। তো বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার সকল